বিজেপির 8 নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে মেয়র তথা নবনির্বাচিত বিধায়ককে সংবর্ধনা দেওয়া হয়। বৃহস্পতিবার রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার রাজধানীর শকুন্তলা রোড স্থিত 8 নং টাউন বড়দোয়ালি মণ্ডলের কার্যালয়ে যান। সেখানে দলীয় কর্মী সমর্থকরা উষ্ণ সংবর্ধনা জানান তাঁকে। মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা ফুলের তোড়া তুলে দেন বিধায়ক দীপক মজুমদারের হাতে। হয় মিষ্টিমুখ। ব্যাপক ভোটের ব্যবধানে জয়ী হওয়া নবনির্বাচিত বিধায়ক সহ কর্মী সমর্থকদের সবাই ছিলেন বেশ উচ্ছ্বাসিত। দীপক বাবু তার এই জয়ের জন্য সমস্ত কর্মী সমর্থকদের ধন্যবাদ জানান।
হিসাবে প্রথমবারের মতো জয়ী হওয়া তো এটা একটা আনন্দের বিষয়। আমার রাজনৈতিক জীবনে একটা পরিবর্তন, অত্যন্ত খুশি। আমি দলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে রামনগর বিধানসভায়। এবং পরবর্তী সময় রামনগরের জনগণ আমাকে জয়ী করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমার যারা কার্যকর্তারা আমার সঙ্গে পরিশ্রম করে কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা ওনার যে উন্নয়নের কাজ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সরকারের যে কাজ এবং আগরতলা পৌর নিগমের আমাদের সমস্ত কর্পোরেটর যে কাজ করেছেন বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি, তার মূল্যায়ন মানুষের ভোটের মাধ্যমে করেছেন। আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকরী সদস্যরা আছেন মণ্ডলের, ডিস্ট্রিক্টের যিনি সভাপতি উনিও আছেন। ওনারা আজকে আমাকে এই মণ্ডলের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত, খুশি হয়েছি। রামনগর মণ্ডলে আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি এবং এখন আমি রামনগর মণ্ডলের সঙ্গে, আর বড়দোয়ালি মণ্ডলে আছি। বড়দোয়ালি মণ্ডলে এখন আমি বসবাস করি এবং এই মণ্ডলে আমি ভোটার। আমার বড়দোয়ালি বিধানসভায় 3 নম্বর বুথে আমি ভোটার। কাজেই বড়দোয়ালির প্রতি আমার দুর্বলতা সারা জীবনই থাকবে। আমি রামনগরের জন্য কাজ করবো, বড়দোয়ালিতেও কাজ করবো।
পাশাপাশি এদিনের এই আয়োজনে বড়দোয়ালি মণ্ডলের কার্যকর্তাদের ধন্যবাদ জানাতেও ভুলেননি। Bureau Report, News Daily Bharat.